সুপ্রিয় চাকরি প্রার্থী, দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বাংলা সাহিত্য সম্পর্কিত দুইশো পাঁচটি প্রশ্ন সমাধানের দ্বিতীয় অংশে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম প্রশ্নটি বলছে, আত্মঘাতী বাঙালি কার রচনা? আত্মঘাতী বাঙালি এ গ্রন্থটি লিখেছেন নীরদচন্দ্র চৌধুরী। বাংলায় টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আনোয়ারা উপন্যাসটি লিখেছেন নজিবর রহমান। প্রভাবতী সম্ভাষণ গ্রন্থটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মনসামঙ্গল কাব্যের আদি কবিকে? মনসামঙ্গল কাব্যের আদি কবি হলেন কানাহরি দত্ত। নীললোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত ছদ্মনামে লিখতেন। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম বনফুল। সত্যসুন্দর দাস কার ছদ্মনাম? মোহিতলাল মজুমদারের ছদ্মনাম সত্যসুন্দর দাস। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়? এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান গ্রন্থ হতে নেওয়া হয়েছে। কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে কবিতাটি রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল। বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা হতে উপরিউক্ত উক্তিটি নেওয়া হয়েছে? মহুয়ার গান কবিতা থেকে। কালের কলস এ কাব্যটির রচয়িতা হলেন আল মাহমুদ। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এ চরণদ্বয়ের লেখক হলেন মদন মোহন তর্কালঙ্কার। বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। চিলেকোঠার সেপাই উপন্যাসটি লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। এটি ঊনসত্তরের গণঅভ্যুত্থানের পটভূমিতে রচিত। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার হলেন গিরিশচন্দ্র ঘোষ। তেল নুন লাকড়ি কার রচিত গ্রন্থ? এটি প্রমোদ চৌধুরী রচিত একটি গ্রন্থ। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতাকে? কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতা মীর মোশাররফ হোসেন।
কোনটি কাব্যগ্রন্থ? সাতটি তারার তিমির একটি কাব্যগ্রন্থ। এ কাব্যগ্রন্থটি লিখেছেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। অন্যদিকে দিবারাত্রি কাব্য উপন্যাসটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। আরেক ফাল্গুন উপন্যাসটি লিখেছেন জহির রায়হান। আরেক ফাল্গুন উপন্যাসটি ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত। ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। বাংলা সাহিত্যের ইতিহাসে আদিযুগ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন। বাংলা কবিতায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? ভাঙন নদী গ্রেনেড সেলিনা হোসেন রচিত একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। বাংলা সাহিত্যে পল্লী কবি হলেন জসীমউদ্দীন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবানের রচয়িতা হলেন সৈয়দ শামসুল হক। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকার হলেন আপেল মাহমুদ। আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন দু হাজার পঁচিশ সালের পনেরোই ফেব্রুয়ারি। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? জ্যোৎস্না এবং জননীর গল্প হুমায়ূন আহমেদ রচিত একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। অন্যদিকে পথের পাঁচালী উপন্যাসটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিষাদ সিন্ধু উপন্যাসের লেখক মীর মোশাররফ হোসেন। তিতাস একটি নদীর নাম উপন্যাসের লেখক অদ্বৈত মল্লবর্মন। কবর কবিতাটি লিখেছেন জসীমউদ্দীন। অন্যদিকে কবর নাটকের রচয়িতা মুনীর চৌধুরী। বাংলায় বিরাম চিহ্নের প্রবর্তক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি হলেন ভারতচন্দ্র রায়গুণাকর। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ হল সোনালী কাবিন। সাম্যের গান গায় আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই কবিতার এই লাইনটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাবুলিওয়ালা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়।
দাদাভাই কার ছদ্মনাম? দাদাভাই রোকনুজ্জামান খানের ছদ্মনাম। কবি কায়কোবাদের আসল নাম কাজেম আল কোরায়শি। বাংলা সাহিত্যে বিশ্বকবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষার প্রথম ঔপন্যাসিক হলেন প্যারীচাঁদ মিত্র। আজান কবিতাটি মহাকবি কায়কোবাদ রচিত। পুতুল নাচের ইতিকথা গ্রন্থের রচয়িতা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। আধুনিক যুগে পুরাতন রীতির শেষ বাংলা কবি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা সাহিত্যের প্রথম মুদ্রিত গ্রন্থের নাম রাজা প্রতাপাদিত্য চরিত্র। এ গ্রন্থটি লিখেছেন ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক রামরাম বসু। বনফুল ছদ্মনামে লিখতেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা বিষয়ক গ্রন্থের নাম বাংলা ভাষার ইতিবৃত্ত। গ্রিক নাটক ইডিপাস বাংলায় অনুবাদ করেন সৈয়দ আলী আহসান। ময়মনসিংহ গীতিকার দেওয়ানা মদিনা এই পালাটি রচনা করেছেন মনসুর বয়াতি। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প নয়? অযান্ত্রিক রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প নয়। বাকি তিনটা অর্থাৎ অপরিচিত অপরিচিতা, নষ্ট নীড় এবং অতিথি গল্প তিনটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। নদী ও নারী উপন্যাসটি লিখেছেন হুমায়ুন কবির। এ ভরা বাদর মাহবাদর শূন্য মন্দির মোর এটি লিখেছেন বিদ্যাপতি। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি লিখেছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? প্রিন্সিপাল আবুল কাশেম। অনল প্রবাহ কাব্যগ্রন্থটি লিখেছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আবুল হোসেনের প্রথম কাব্যের নাম হল নববসন্ত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত ভাষাতত্ত্ব বিষয়ক গ্রন্থটি হল বাংলা সাহিত্যের কথা। আরবি ফার্সি শব্দ মিশ্রিত কাব্যকে কোন ধরনের সাহিত্য বলে? পুঁথি সাহিত্য বলা হয়। নীললোহিত গল্পগ্রন্থটি লিখেছেন প্রমোদ চৌধুরী। অন্যদিকে সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত ছদ্মনামে তার গ্রন্থ রচনা করতেন। শামসুর রাহমানের গদ্য গ্রন্থের নাম হল স্মৃতির শহর। অন্ধকার যুগের প্রথম নিদর্শন হল প্রাকৃত পিঙ্গল।
কমেডি অফ ইরর এর গদ্য অনুবাদ কোনটি? ভ্রান্তিবিলাস। ভ্রান্তিবিলাস লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার হলেন মাইকেল মধুসূদন দত্ত। ষোলো নয় আমার মাতৃভাষার ষোলো শতরূপ উক্তিটি করেছেন মুনীর চৌধুরী। মুসলিম নারী জাগরণের কবি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আমার জীবনী এ গ্রন্থটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। ময়মনসিংহ গীতিকার পালাগুলো সংগ্রহ করেছেন চন্দ্রকুমার দে। জহির রায়হানের গল্পগ্রন্থ কোনটি? জহির রায়হানের গল্পগ্রন্থের নাম সূর্যগ্রহণ। অন্যদিকে নামহীন গোত্রহীন এ গল্পগ্রন্থটি লিখেছেন হাসান আজিজুল হক। বীরবল ছদ্মনামে লিখতেন প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের আধুনিক যুগের প্রথম কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। মধ্যযুগের নারী কবিকে? মধ্যযুগের নারী কবি হলেন চন্দ্রাবতী। অন্যদিকে কামিনী রায় স্বর্ণকুমারী হলেন আধুনিক যুগের কবি, কুকুরিপা হলেন প্রাচীন যুগের কবি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কোন উপাখ্যানের অংশ? উপরিউক্ত উক্তিটি ভারতচন্দ্র উপাখ্যানের অংশ। আমি বিজয় দেখেছি গ্রন্থের রচয়িতা হলেন এম আর আক্তার মুকুল। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে। গৌড়ীয় ব্যাকরণ এ গ্রন্থটি লিখেছেন রাজা রামমোহন রায়। সোনালী কাবিন কাব্যগ্রন্থের লেখক আল মাহমুদ। বায়ান্নর ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত নয় কোনটি? চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই এ উপন্যাসটি আখতারুজ্জামান ইলিয়াস লিখেছেন। এটি ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত। অন্যদিকে আরেক ফাল্গুন, কবর এবং আর্তনাদ এ তিনটি গ্রন্থই বায়ান্নর ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত, যেখানে আরেক ফাল্গুন উপন্যাসটি লিখেছেন জহির রায়হান, কবর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী, আর্তনাদ উপন্যাসটি লিখেছেন শওকত ওসমান। রঙ্গিলা নায়ের মাঝি কার লেখা? এটি লিখেছেন জসীমউদ্দীন। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাসিকা কোনটি? সিম কিভাবে রান্না করতে হয়। কোন সাহিত্যিকের উপাধি সাহিত্য বিশারদ? আব্দুল করিমের উপাধি সাহিত্য বিশারদ। মুহূর্তের কবিতা কার লেখা কাব্যগ্রন্থ? এটি ফররুখ আহমেদ লিখেছেন। ইউসুফ জুলেখা কাব্য কার শাসনামলে রচিত হয়? গিয়াসউদ্দিন আজম শাহের শাসনামলে। বেগম রোকেয়া সাখাওয়াত রচিত উপন্যাস কোনটি? পদ্মরাগ।
অন্যদিকে রায়নন্দিনী উপন্যাসটি লিখেছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। অক্টোপাস উপন্যাসের লেখক শামসুর রহমান। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? চিত্রাঙ্গদা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক। অন্যদিকে চোখের বালি এবং ঘরে বাইরে তার রচিত উপন্যাস, বলাকা তার রচিত কাব্যগ্রন্থ। কোনটি সঠিক? পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস। অন্যদিকে গোরা একটি উপন্যাস যেটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। বিদ্রোহী একটি কবিতা, বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যগ্রন্থের একটি কবিতা। একাত্তরের দিনগুলি এটি শহীদ জাহানারা ইমাম রচিত একটি দিনলিপি। অবাঙালি রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ফুলমণি ও করুণার বিবরণ। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস নয়? জ্যোৎস্না ও জননীর গল্প এই উপন্যাসটি লিখেছেন হুমায়ূন আহমেদ। এটি মুক্তিযুদ্ধভিত্তিক একটি উপন্যাস। বাংলা ভাষা ও সাহিত্য উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? বাংলা একাডেমি। বাংলা ভাষায় যতিচিহ্ন প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ গ্রন্থ? কালান্তর রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি প্রবন্ধ গ্রন্থ। অন্যদিকে ডাকঘর তার রচিত নাটক, বলাকা এবং চিত্রা তার রচিত কাব্যগ্রন্থ। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কাজী নজরুল ইসলাম তিনটা উপন্যাস লিখেছেন, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা উপন্যাস। শেষের কবিতা উপন্যাসটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পথের পাঁচালীর লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিষাদ সিন্ধু উপন্যাসটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। বিষের বাঁশি কাজী নজরুল ইসলাম রচিত একটি কাব্যগ্রন্থ। অন্যদিকে সন্দ্বীপের চর এই কাব্যগ্রন্থটি লিখেছেন কবি বিষ্ণু দে। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায় শহীদ শামসুল হক রচিত একটি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। অন্যদিকে কবর নাটকের রচয়িতা মুনী চৌধুরী। রক্তাক্ত প্রান্তর নাটকটিও লিখেছেন মুনী চৌধুরী। সুবচন নির্বাসনে নাটকটি লিখেছেন আবদুল্লাহ আল মামুন। শেষের কবিতা এই উপন্যাসের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলাম রচিত একটি কাব্যগ্রন্থ। কোনটি মোহাম্মদ আব্দুল হাইয়ের লেখা ভ্রমণ কাহিনী বিলেতে সাড়ে সাতশো দিন। সন্দেশ পত্রিকাটি সম্পাদনা করতেন সুকুমার রায়। নিচের কোনটি উপন্যাস? খোয়াবনামা আখতারুজ্জামান ইলিয়াস রচিত একটি উপন্যাস। বাকি তিনটা গ্রন্থ অর্থাৎ খোয়ারি, দুধভাতে উৎপাত এবং দোজখের ওম তার রচিত তিনটি গল্পগ্রন্থ।
কালো বরফ উপন্যাসটির বিষয় দেশভাগ। নিচের কোন কবিতাটি কবি জসীমউদ্দীনের লেখা? কবর কবিতাটি লিখেছেন কবি জসীমউদ্দীন। অন্যদিকে স্বাধীনতা তুমি কবিতার রচয়িতা শামসুর রহমান। মধ্যযুগের কোন কবি নিজেকে বাঙালি বলে গর্ববোধ করতেন? আব্দুল হাকিম। আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি, কার রচনা? এটি লিখেছেন আসাদ বিন হাফিজ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থের নাম হল পদ্মরাগ। পদ্মরাগ তার রচিত উপন্যাস। অন্যদিকে ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান। পল্লী সমাজ উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং দর্পণ উপন্যাসের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? শর্মিষ্ঠা নাটকটি মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক হিসাবে শর্মিষ্ঠা নাটক পরিচিতি লাভ করেছে। অন্যদিকে ভদ্রার্জুন নাটকটি লিখেছেন তারাচরণ শিকদার। বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাটক হিসাবে ভদ্রার্জুন পরিচিত। আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? এটি জহির রায়হান রচিত আরেক ফাল্গুন উপন্যাস থেকে নেওয়া হয়েছে। আরেক ফাল্গুন উপন্যাসটি ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত। এবং সর্বশেষ প্রশ্নটি বলছে, নিচের কোনটি উপন্যাস? খোয়াবনামা একটি উপন্যাস। এটি আখতারুজ্জামান ইলিয়াস লিখেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।